নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই সমগ্র সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষ। 2025 সালের সম্পূর্ণ ভিডিও কেমন যেতে চলেছে সিংহ রাশি এবং সিংহ লগ্ন। দেখুন, কালপুরুষের পঞ্চম রাশি হচ্ছে সিংহ রাশি এবং সিংহ রাশির যে প্রধান গ্রহ সূর্য, অর্থাৎ গ্রহদের সেই রাজা সেই সূর্য, অর্থাৎ রাজসিক মনোভাব সিংহ রাশির তো অবশ্যই থাকে। এবং এই যে সিংহ রাশি কালপুরুষের পঞ্চম রাশি, তাই জ্যোতিষশাস্ত্রে পঞ্চম ঘরটা অত্যন্ত পবিত্র ঘর এবং খুব পুণ্যের ঘর, কারণ এটা গত জন্মে আমাদের কর্মফলের হিসাব এই পঞ্চম ঘর থেকে দেখায়। অর্থাৎ কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজার এই পঞ্চম ঘরটা দেখলেই বুঝতে পারবে আপনার সোল কতটা পিওর, গত জন্মে আপনি কতটা পুণ্য করেছেন, সেটাই সিংহ রাশি। এবং সেই সিংহ রাশির রাশিপতি হচ্ছে সূর্য। এই সিংহ রাশি মানুষের মন খুব উদার এবং এই উদারতার সুযোগ নেই অনেকে কিন্তু এদের সঙ্গে খুব মিসবিহেভ করে থাকে। অর্থাৎ কিছু কিছু সময় অন্য মানুষরা এই সিংহ রাশির মানুষের উপকার নিয়েও উপকারীর উপকার স্বীকার করে না, তারা অকৃতজ্ঞের পরিচয় দিয়ে থাকে সিংহ রাশি। সিংহ রাশির মানুষদের জীবনটা ক্লাইম্যাক্স এবং অ্যান্টি ক্লাইম্যাক্সে ভর্তি থাকে, অর্থাৎ সহসে সহসা উত্থান এবং সহসা পতন দেখা যায়। যেহেতু এরা অন্যের বিচার করে, রাজসিক মনোভাব, তাই এরা কিন্তু নিজেরা সবসময় ন্যায় বিচার পায় না। এবং টিনেজারদের ক্ষেত্রেও দেখা যায় সিংহ রাশির যে এদের প্রেমজ জীবন, তাই প্রেম লাইফেও কিন্তু এরা অনেকবার ধোঁকা খায়। সিংহ রাশির দাম্পত্য জীবনটাও কিন্তু অনেকটা কষ্টকর, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার যদিও জন্মছক। তাই দেখুন, সিংহ রাশি 2025 সালে সবাই বলছে যে ঢাইয়া আসবে। ঢাইয়া সেটা আবার কি জিনিস? ঢাইয়া মানে 2.5 বছর, অর্থাৎ গ্রহরাজ শনিদেব সে আপনার 8 নম্বর ঘরে আসবে, অষ্টম ঘরে। এই অষ্টম ঘরটা হচ্ছে অন্ধকারের ঘর এবং রহস্যের ঘর এই অষ্টম ঘরটা। তাই এই 8 নম্বর ঘরটা হচ্ছে মৃত্যুর ঘর। আর মৃত্যুর থেকে বড় রহস্য কি আছে আজ পর্যন্ত আমরা জানি না যে মৃত্যুর পর আমাদের কি পরিণতি হয়েছে। সেখানে গ্রহরাজ কি রেজাল্ট দিতে পারে? সবাই বলছে ঢাইয়া গ্রহরাজ, এই 8 নম্বর ঘরটায় গ্রহরাজ কিন্তু খুব নেগেটিভ রেজাল্ট দেয় না। তাই যদিও ভয় পাওয়ার কোনো রকম ব্যাপার নেই। দেখুন, 2025 সালটা সিংহ রাশি দুটো ভাগে ভাগ হচ্ছে, কারণ সিংহ রাশি মে মাস পর্যন্ত, মে মাসের অর্ধেক অর্থাৎ 15 তারিখ পর্যন্ত একরকম থাকছে এবং 15 তারিখের পর রাহু, কেতু এবং বৃহস্পতির ট্রানজিট হচ্ছে। তাহলে শনিদেব আসছে ঠিক 29শে মার্চ। 29শে মার্চের পর শনিদেব 8 নম্বর ঘরে যাচ্ছে, যে সপ্তমপতি এবং ষষ্ঠপতি, তাই 8 নম্বর ঘরে যাচ্ছে। এছাড়াও রাহু এই সপ্তমে আসছে, 7 নম্বর ঘরে জীবন সাথীর ঘরে কেতুও রাশিটা আসছে। এর ফলে কি হতে পারে? প্রথম 2025-এ সিংহ রাশির মে মাসের পর অর্থাৎ জুন মাসের পর কি দেখা যেতে পারে, সেটা দাম্পত্য জীবনে কলহ, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই সময় একটু ভুল বোঝাবুঝি জীবন সাথীর সঙ্গে, এটাই দেখা যেতে পারে। অর্থাৎ এই সময় আপনার যে মানসিকতা এবং আপনার জীবন সাথীর মানসিকতা দুটো আলাদা আলাদা ডাইরেকশনে চলে যেতে পারে, তো ব্যালেন্স করে চলতে হবে এই সময়। কিন্তু এই সপ্তমে রাহু মহারাজ যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার তাদের জন্য ভীষণ পজিটিভ রেজাল্ট দিতে পারে, যারা ইউটিউব ফেসবুক থেকে অর্থ রোজগার করার চেষ্টা করছে, কারণ এই রাহু একমাত্র বিদেশি গ্রহের কারক এবং বিদেশি অর্থেরও কারক। তাই যারা ডলারে ইনকাম করতে চাইছে তাদের এই জন্য এই বছরটা 2025 অত্যন্ত শুভ যোগ নিয়ে আসছে। এছাড়াও এখানে বিজনেস, যারা বিদেশে বিজনেস করে তাদের জন্য ভালো, যারা বিদেশে পড়াশোনা করতে চাইছে তাদের জন্য ভালো। এছাড়াও এই সপ্তমে রাহু সোশ্যালের যে রাজনীতির জন্য অত্যন্ত শ্রেষ্ঠ ফল নিয়ে আসবে রাজনীতিবিদদের জন্য 2025 সালে। যখনই সপ্তম ঘরে রাহু থাকে তার অপোজিট ঘর অর্থাৎ আপনার রাশিতেই কেতু মহারাজ থাকবে। এতদিন কেতু মহারাজ দ্বিতীয় ঘরে ছিল, তার থেকে আপনার রাশিতে এসেছে। কেতু মহারাজ আপনার রাশিতে আসলে এখানে কি রেজাল্ট দিতে পারে, শুধু দেখুন যে ডিসিশন নেওয়ার ব্যাপারগুলো সিংহ রাশির এই মুহূর্তে থাকছে। যে কোনো ক্ষেত্রে নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে, ছাত্রদের এডুকেশনের ক্ষেত্রে যে ডিসিশনগুলো তারা নেবে, অর্থাৎ কি নিয়ে পড়াশোনা করবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে, প্রত্যেকটা ডিসিশনের ক্ষেত্রে একটুখানি আপনার দ্বিমত তৈরি হয়ে যায়, অর্থাৎ কনফিউশন তৈরি হয়ে যায়, সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতাটা কমে যায়। তাই সমস্যা নেই, কারণ যখন আপনার ডিসিশন মেকিং কমে যাচ্ছে তখন বন্ধু, আত্মীয় স্বজন এবং গুরুজনের ডিসিশনের উপর ডিপেন্ড করাটা অনেকটা ভালো। এছাড়াও হেলথের কথায় আসে, দেখুন আপনার রাশিতে যেহেতু কেতু আছে, তাই যাদের বিশেষ করে সিংহ লগ্ন সিংহ রাশি একই, রাশি লগ্ন এক, তাদের ক্ষেত্রে কিন্তু রোগ নির্ণয় করাটা কঠিন হয়ে যায়। অর্থাৎ আপনার শরীরে এই মুহূর্তে যদি কোনো রোগ আসে, অর্থাৎ মে মাসের 18 তারিখের পর, তাহলে কিন্তু সেটা অনেকগুলো চেক আপ করার পর ডাক্তার ধরতে পারবে যে সঠিক রোগটা। তাই মাঝে মাঝে কিন্তু ভুল ট্রিটমেন্টও হতে পারে। তাই এরকম যদি কোনো রকম পরিস্থিতি তৈরি হয়, অবশ্যই একটা ডাক্তার না দেখিয়ে দুটো বা তিনটে ডাক্তারের পরামর্শ নেওয়াটা অত্যন্ত ভালো রাশির জন্য, যেহেতু কেতু আছে। এবার আসি আপনার বৃহস্পতি মহারাজ। বৃহস্পতি তো মে মাসের 15 তারিখ পর্যন্ত আপনার দশম ঘরে কর্মঘরে থাকছে। মে মাসের 18 তারিখের পর সিংহ রাশির জীবনে কি হতে পারে বৃহস্পতির এই অবস্থান? বৃহস্পতি একাদশে বসে আছে। এই একাদশতম ঘরটা সমস্ত গ্রহরা শুভ ফল দেওয়ার জন্য তটস্থ থাকে। এখানে যত ক্রূর গ্রহ, পাপ গ্রহ যেরকম শুভ ফল দেয়, আর বৃহস্পতির মতো গ্রহ তো একাদশে তার শ্রেষ্ঠ ফল দিতে পারে। বৃহস্পতি যখন আপনার একাদশে আসবে, বৃহস্পতি বসার থেকেও বৃহস্পতির যে দৃষ্টি সেটা অত্যন্ত শুভ, অমৃত যোগ বলা হয়। তাই বৃহস্পতির যে দৃষ্টি সরাসরি আপনার পঞ্চম ঘরে, তার যেটা বললাম সব থেকে পুণ্যের ঘর, তার সন্তানের ঘর, এডুকেশনের ঘর, প্রেমের ঘর, বুদ্ধির ঘর, সেই ঘরগুলোর দৃষ্টিতে আপনাকে অত্যন্ত শুভ ফল দেবে। এবং একাদশে ইনকামের ঘরে বৃহস্পতি যখন থাকবে, আর্থিক ডেলি ইনকাম, অর্থের কোনো রকম কষ্ট কিন্তু সিংহ রাশিকে এই 2025 সালে দেবে না। কখন থেকে? ঠিক মে মাসের 15 তারিখের পর থেকে তার নিজের রাশিকে পঞ্চমকে দেখবে। সব থেকে বেনিফিট হবে শেয়ার মার্কেট বা এই টাইপের যে ইনকামগুলো আছে, ইজি মানি গেম, সেগুলো কিন্তু বৃহস্পতি একাদশে অত্যন্ত শ্রেষ্ঠ ফল দেবে এবং স্টুডেন্টদের জন্য অনবদ্য রেজাল্ট। দেখুন, বৃহস্পতি হচ্ছে জ্ঞানের প্রতীক আর বুধ হচ্ছে বুদ্ধির প্রতীক। তাই বৃহস্পতি যদি শুভ হয় জ্ঞান খুব ভালো দিতে পারে, বুধ ইন্টেলিজেন্সের কারক, সে জ্ঞান ক্যাপচার করতে পারে। বৃহস্পতি শুভ হলে হাই এডুকেটেড হয়ে আপনি হাইলি কোয়ালিফাইড হয়ে ভালো প্যাকেজের জব পেতে পারেন। আর বুধ যদি শুভ হয় তাহলে আপনি প্র্যাকটিক্যাল লাইফে হাতে কলমে কাজ শিখেও প্রচুর অভিজ্ঞতা নিয়ে জীবনে সেই জায়গায় অবশ্যই যেতে পারেন। তাই এডুকেশনে ছাত্রদের ক্ষেত্রে এটা একটা 2025 সালটা অনবদ্য সময়, কারণ বৃহস্পতি সরাসরি দৃষ্টি পঞ্চম ঘরে থাকছে। এবার 2025 সালে দেখুন, যখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জয়েন্ট, জিমে, নিট এই সমস্ত পরীক্ষাগুলো থাকছে, তখন কিন্তু বৃহস্পতি আপনার দশম ঘরে থাকছে, সরাসরি চতুর্থ ঘর বেসিক এডুকেশনের জায়গায় দৃষ্টি দিচ্ছে। সেখানেও কিন্তু অত্যন্ত ভালো যোগ, কারণ তখনও কিন্তু রাহু কেতুর পরিবর্তন থাকছে না আপনার জীবনে, তাই এখানেও নেগেটিভ ফল নেই কিন্তু। তাই স্টুডেন্টদের জন্য বছরের প্রথম যে মে মাস পর্যন্ত যে সময়টা, সেটাও খুব ভালো সময় সিংহ রাশি সিংহ লগ্নের যে পরিবর্তনটা। বছরের প্রথম দিকে বৃহস্পতির যে দৃষ্টি চতুর্থ ঘরে, সেটা কিন্তু বাড়ি, ঘর, যানবাহন এর জন্য অত্যন্ত ভালো সুযোগ থাকছে মে মাস পর্যন্ত। এই সময় নতুন প্রপার্টি কেনার জন্য, নতুন যানবাহন কেনার জন্য বেস্ট টাইম এই মে মাস পর্যন্ত। এছাড়াও আমরা বলি যে সিংহ রাশির বিবাহিত জীবন যেরকম একটু আপস অ্যান্ড ডাউনস এই সময় দেখাচ্ছে, কিন্তু বৃহস্পতি যে দৃষ্টি সেটা সপ্তম ঘরে রাহুর ওপরে পড়ছে। তাই বৃহস্পতি রাহু 3 দিনের মধ্যে একে অপরের রাশি পরিবর্তন করছে, অর্থাৎ বৃহস্পতি রাশি পরিবর্তন করছে মে মাসের 15 তারিখ আর রাহু রাশি পরিবর্তন করছে মে মাসের 18 তারিখ। তাই রাহুর যে নেগেটিভিটি সপ্তম ঘরে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, সেটাও বৃহস্পতির যে নবম দৃষ্টি সেটাতেও বিশে বিশে বিষক্ষয় করবে, তো 90% নেগেটিভ প্রভাবটা কাটিয়ে দেবে। এই বৃহস্পতির যে ট্রানজিটে এই সপ্তম ঘরে বৃহস্পতি যে দৃষ্টি, নবম দৃষ্টি, সেটা নতুন বিবাহের যোগ প্রবল সৃষ্টি করছে সিংহ রাশি সিংহলগ্ন। সিংহ রাশি মানুষদের এই বছরে যাদের এতদিন ধরে বিয়ে হচ্ছিল না, বিয়েতে নানা রকম সমস্যা ক্রিয়েট হচ্ছিল, হয়তো ছেলে বা মেয়ে পছন্দ হচ্ছিল না, পরিবার পছন্দ হচ্ছিল না, বা পাওয়াই যাচ্ছিল না, ম্যাচ করছিল না, তা তাদের জন্য অত্যন্ত সুখবর। এবার সেই বৃহস্পতির দৃষ্টির জন্য আপনার বিবাহের যোগ প্রবল তৈরি হচ্ছে। আবার এটা বৃহস্পতির সন্তানেরও কারক এবং সন্তান ঘরে দৃষ্টি দেওয়ার জন্য সেই সমস্ত মায়েদের একটা ভীষণ পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে। যে সমস্ত মারা দীর্ঘদিন ধরে সন্তান নেওয়ার জন্য চেষ্টা করছিল, বিভিন্ন কারণে তাদের বারবার মিসক্যারেজ হচ্ছিল, সেই সমস্ত মাদের জন্য সুখবর যে নতুন সন্তান সম্ভাবনাটা প্রবল বাড়িয়ে দিচ্ছে এই 2025 সাল। তবে দেখুন, সিংহ রাশি সব থেকে যোগকারক গ্রহ মঙ্গল গ্রহ, সে চতুর্থ এবং ভাগ্যপতি, সে কিন্তু বছরের প্রায় অর্ধেকটা সিংহ রাশির 12 নম্বর ঘরে বসে নিচস্থ থাকে। পিতার এবং মাতার হেলথের দিকটা একটু সাবধান বছরের প্রথম দিক, শুধু পিতা মাতা না, বাড়িতে যে কোনো বয়োজ্যেষ্ঠ গুরুজন আছে তাদের জন্য। কিন্তু এই যে নবমপতি হয়ে 12 নম্বর ঘরে থাকছে, এটা প্রবল ভ্রমণের যোগ তৈরি করছে। ছোট ছোট ভ্রমণ একদিকে যেরকম তৈরি করছে, সেরকম হাই এডুকেশনের জন্য, অর্থাৎ যারা রিসার্চ ওরিয়েন্টাল কাজের জন্য যুক্ত আছে তাদের জন্য অত্যন্ত ভালো যোগ তৈরি করছে এই মঙ্গল। তবে হ্যাঁ, মঙ্গল দ্বাদশে এখানে হসপিটালের কিছু নেগেটিভ জায়গাও তৈরি করছে। এখানে মঙ্গল বলছে একটাই রেমেডি, সেটা হচ্ছে ব্লাড ডোনেট। যারা যদি জীবনে এরকম সুযোগ পায় রক্ত দান করার, তাদের এটা একটা বেস্ট রেমেডি মঙ্গলের এই নবমপতির দ্বাদশে যাওয়ার জন্য। এবার আসি শেষ শনির ঢাইয়া।
কারণ দেখুন, মেন সিংহ রাশির আর্থিক স্থিতি খুব ভালো থাকছে বৃহস্পতি একাদশে থাকার জন্য। এইবার গ্রহরাজ অষ্টমে, সে তো ষষ্ঠপতি হয়ে অষ্টমে আসছে, সপ্তমপতি হয়ে অষ্টমে যাচ্ছে। হ্যাঁ, জীবনসাথীর হেলথের কিছু কিছু সময় তৈরি করছে। আমরা কি জানি, বৃহস্পতির দৃষ্টি যতটা শুভ, শনির দৃষ্টি ততটা আমাদের জীবনে চ্যালেঞ্জ নিয়ে আসে, অর্থাৎ এক্সট্রা এফোর্ট দিতে হয় শনি গ্রহ যে ঘরগুলোই দৃষ্টি দেয়। তাহলে শনি অষ্টম ঘরে বসে প্রথম দৃষ্টি কর্মস্থানে দেবে, দশম ঘরে। তাই কর্মের একটা চ্যালেঞ্জ তো থাকবেই এপ্রিল মাসের পর থেকে। কি রকম চ্যালেঞ্জ দেখুন, আপনার প্রমোশন হতে পারে এই সময়, কিন্তু আপনার দায় দায়িত্ব বৃদ্ধি সেটাই শনি গ্রহ করাবে। শনি কর্মেরই কারক, কর্মস্থানের দৃষ্টি সেটা তো আপনার জন্য ভালো। শনির যে সপ্তম দৃষ্টি সেটা আপনার দ্বিতীয় ঘরে পড়ছে, অর্থের ঘরে, পরিবারের ঘরে পড়ছে। অর্থাৎ শনি বলছে আপনি ফান্ড ম্যানেজমেন্ট করুন। শনি অপ্রয়োজনীয় খরচ করায় না, অপ্রত্যাশিত খরচ করায় না। তাই অর্থের যে সেভিংসের সঞ্চয়ের ব্যাপারটা থাকছে সেটা কিন্তু আপনাকে ম্যানেজমেন্ট করে চলতে হবে। যারা বেকার ফালতু খরচা করে তাদের জন্য কিন্তু সমস্যা ক্রিয়েট হতে পারে, তাদের লোনগ্রস্ত হয়ে যেতে পারে সেই সময়। অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকুই খরচা করুন। এবং শনির যে ধনস্থানের দৃষ্টি সেটা গরিব দীন দুঃখীদের আপনার সামর্থ্য মতো যতটুকু পারবেন সাহায্য করুন, তাতে গ্রহরাজ অত্যন্ত প্রসন্ন হয়। এবং শনির যে দশম দৃষ্টি সেটা পঞ্চম ঘরে, অলরেডি এই পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকছে আর শনির দৃষ্টিও থাকছে। পঞ্চম ঘর বললাম যেটা সব থেকে পবিত্র পুণ্যের ঘর, তার সন্তানের ঘর, সেখানে গুরু এবং শনির একসঙ্গে দৃষ্টি, এখানে শনির দশম দৃষ্টি। একটা কথা মনে রাখবে, শনির যেখানে দশম দৃষ্টি থাকে সেটা অত্যন্ত শুভ, এবং যে ঘরে থাকে সেই ঘর সেইভাবে মানুষকে যদি আপনি লাইফে অ্যাড করে নিতে পারেন, আপনার উন্নতি চটচট করে বাড়বে, মারাত্মক প্রোগ্রেস সেটা দেখা যায়। অর্থাৎ এই সময় যে 2.5 বছর ধরে শনির দশম দৃষ্টি পঞ্চমে আছে, যারা বিজনেস করে বা যে কোনো নতুন কাজ শুরু করতে চাইছে, তারা তাদের সন্তানের নাম বা সন্তানকে যদি তার প্রফেশনে অ্যাড করে নিতে পারে, শুধু নামটুকুই, তার প্রফেশন দিন দুগুণা এবং রাত ডবল হয়ে যাবে। এত প্রোগ্রেস হয় এই শনির দশম দৃষ্টিতে সেইভাবে। আবার দেখুন, বৃহস্পতি যেখানে বসে সেইভাবে কন্ট্রোল পাওয়ার কারোর থাকে না। তো বৃহস্পতি আপনার এখন বড় দাদার ঘরে যাবে 15ই মে পর থেকে। তাই এখানে বড় দাদার সঙ্গে রিলেশনটা ঠিক থাকলেও সেখানে কিন্তু সেই কন্ট্রোল পাওয়ারটা আপনার হাত থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ ঘোড়ার লাগামটা থাকবে না। এবং এটা বন্ধুদেরও ঘর, তাই বন্ধুদের কন্ট্রোল পাওয়ারটা আপনার থাকবে না। বন্ধুরা যেটা বলবে সেটা আপনাকে মেনে নিতে হবে। যাই হোক, ঢাইয়া হোক যাই হোক, এটা মানুষ ভুল বোঝাচ্ছে আপনাদের। সিংহ রাশির কোনো রকম সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না অন্তত। হ্যাঁ, যারা নিজের কর্ম নিজে করছে শনির ঢাইয়াতে, তারা ভীষণ ভীষণ পজিটিভ রেজাল্ট পেতে চলেছে। কারণ যার বৃহস্পতি মতো গ্রহ একাদশে থাকে তার আর ভয় কি? যাই হোক, এই গেল সমগ্র ভিডিওটা সিংহ রাশির। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।